আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমাজান মাসের পর সবচেয়ে ফজিলতপূর্ণ রোজা আল্লাহর মাস মুহাররম মাসের রোজা। আশুরার দিন সম্পর্কে বেশ কিছু বেদাত আছে। খিচুড়ি খাওয়ানো, শরবত পান করানো, তাজিয়া বের করা, কালো কাপড় পরা, মাতম করা, বুক চাপড়ানো, পিঠে জঞ্জির মারা, কোনো কোনো এলাকায় আবার সুরমা লাগানো, শোক মিছিল করা, এই ধরনের যত রকমের প্রথা আশুরা দিনে দেখা যায় সবগুলোই লা আসলা লাহু, ভিত্তিহীন, লাইসা মিনাদ দ্বীনি ফি শাই, ধর্মের কোরআন ও সুন্নাহ দ্বারা প্রমাণিত কোনো বিধান নয়, এগুলো বিদআত, অবশ্যই বর্জনীয়। সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই আশুরার দিন ছাড়া অন্য কোনো দিন এটা দেখিনি যে তিনি বেশি ফজিলতপূর্ণ মনে করে খোঁজ খবর নিয়ে রোজা রেখেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সহিহ বুখারী খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর দুশো আটষট্টি, রোজা অধ্যায়, পরিচ্ছেদ নম্বর ঊনসত্তর, হাদিস নম্বর দু হাজার ও দু হাজার এক এবং দু হাজার দুই, আরবি তিনটি হাদিস পড়া হয়েছে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ লিখছেন, বাবু সিয়ামি ইয়াউমি আশুরা, আশুরার দিন রোজা রাখার বর্ণনা। আশুরার দিন মানে মুহাররম মাসের দশম তারিখ। এই দিন রোজা রাখার কি ফজিলত আছে না আছে, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সে কথাই লিখছেন। আমরা মুহাররম মাসের ফজিলত এবং মুহাররম মাসের দশম তারিখ অর্থাৎ আশুরার দিনের ফজিলত, এই দুটো বিষয়ে স্বতন্ত্রভাবে ইনশাআল্লাহ আলোচনা করব। মুহাররম মাসের ফজিলত সম্পর্কে মনে রাখা দরকার যে এই পবিত্র মাসের দুটো ফজিলত আছে। একটা ফজিলত কোরআন মাজিদ থেকে প্রমাণিত, আর একটা ফজিলত সহিহ হাদিস দ্বারা প্রমাণিত।
প্রথম ফজিলত যেটা কোরআন মাজিদ থেকে প্রমাণিত, সেটা এই যে সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকা দ্বীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। এটা সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন যেদিন আসমান ও জমিন সৃষ্টি করেছেন সেই দিন থেকে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান বারো মাসে এক বছর হয়। এই বারোটা মাসের মধ্য থেকে চারটে মাস এমন আছে যে চারটে মাসে ঝগড়া বিবাদ করা, বিশেষ করে যুদ্ধ করা কি আল্লাহ রাব্বুল আলামিন নিষিদ্ধ করেছেন। এটা হলো সরল দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, সুতরাং তোমরা এই মাসগুলোতে যুদ্ধ করে ঝগড়া বিবাদ করে নিজেদের উপরে জুলুম অত্যাচার করো না। এই যে সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতে চারটে মাসকে যুদ্ধ এবং ঝগড়া বিবাদ নিষিদ্ধ মাস বলা হয়েছে, এই চারটে মাসের মধ্যে একটা মাস হলো মুহাররম মাস। মুহাররম মানেই সম্মানিত, মুহাররম মানেই নিষিদ্ধ, অর্থাৎ এই মাসে যুদ্ধ নিষিদ্ধ। সহিহ বুখারী খণ্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর ছশো বাহাত্তর তাফসীর অধ্যায় সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতে তাফসীরে হাদিস বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই চারটে সম্মানিত মাসের নাম বলেছেন যুলকাদা, জুলহিজ্জা, মুহাররম এবং রজব। এই চারটে মাস বড়ই সম্মানিত মাস এবং যুদ্ধ ও ঝগড়া বিবাদ নিষিদ্ধ মাস। সেই মাসেরই অন্যতম মুহাররম মাস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মাসে ঝগড়া বিবাদ এবং যুদ্ধমুক্ত জীবনযাপন করার তৌফিক দান করুন। এই মাসের দ্বিতীয় ফজিলত সহিহ মুসলিম ছাব্বিশশো পঁয়তাল্লিশ নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসকে শাহরুল্লাহ বলেছেন। শাহরুল্লাহ মানে আল্লাহর মাস।
এই মাস আল্লাহর সাথে সম্পর্কিত। সবই মাস তো আল্লাহ রব্বুল আলামিনের, বারো মাসের সবগুলোই আল্লাহ রব্বুল আলামিনের, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানের খাতিরে এই মুহাররম মাসকে আল্লাহর মাস বলছেন। যেমন পৃথিবীতে যত মসজিদ আছে সমস্ত মসজিদ আল্লাহর ঘর, কিন্তু এই সমস্ত মসজিদের মধ্য থেকে একটা মসজিদ এমন আছে যে মসজিদ আল্লাহ রব্বুল আলামিনের দিকে সম্পর্কিত, নাম তার বাইতুল্লাহ। বাইতুল্লাহ মানে আল্লাহর ঘর। কাবা আল্লাহর সাথে সম্পর্কিত, বাইতুল্লাহ আল্লাহর ঘর। এতে কাবাতুল্লাহর মর্যাদা মর্তবা লক্ষ কোটি গুণে বৃদ্ধি পেয়ে গেছে। তেমনি বারো মাস সবগুলোই আল্লাহ রাব্বুল আলামিনের, কিন্তু এই মুহাররম মাসকে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে সম্পর্কিত করা হয়েছে। এতে মুহাররম মাসের মর্যাদা মর্তবা লক্ষ কোটি গুণে বৃদ্ধি পেয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মাসে বেশি বেশি ইবাদত আরাধনা করে তার সান্নিধ্য লাভ করা তৌফিক দান করুন। এ হলো মুহাররম মাসের ফজিলত। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই মুহাররম মাসের দশম তারিখে অর্থাৎ আশুরার দিন রোজা রাখার ফজিলত সম্পর্কে তিনটে হাদিস বর্ণনা করেছেন। হাদিস নম্বর দু হাজার, দু হাজার এক ও দু হাজার দুই। আশুরার রোজা সম্পর্কে যদি আমরা সহিহ বুখারী এবং মুসলিমের সমন্বয়ে জানতে চাই, তাহলে মিশকাত শরীফে একশো আটাত্তর নম্বর পৃষ্ঠা আমরা খুলি। মিশকাত শরীফের একশো আটাত্তর নম্বর পৃষ্ঠায় দু হাজার উনচল্লিশ নম্বর হাদিস। আন আবি হুরায়রা আন্নাহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফজালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমাজান মাসের পর সবচেয়ে ফজিলতপূর্ণ রোজা আল্লাহর মাস মুহাররম মাসের রোজা। মিশকাতের লেখক লিখছেন রাওয়াহু মুসলিম, এই হাদিসটা মুসলিম শরীফের হাদিস। মুসলিম শরীফে প্রথম খণ্ডে তিনশো আটষট্টি নম্বর পৃষ্ঠায় এই হাদিসটা লেখা আছে, হাদিস নম্বর ছাব্বিশশো পঁয়তাল্লিশ।
তারপরে দ্বিতীয় হাদিস, মিশকাতের দু হাজার চল্লিশ নম্বর হাদিস। ওয়ান ইবনে আব্বাস আন্নাহু ক্বাল মা রাআইতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাররা সিয়ামা ইয়াউমিন ফাদ্দালাহু আলা গায়রিহি ইল্লা হাযাল ইয়াউমা ইয়াউমা আশুরা ওয়া হাযা আশ-শাহর ইয়ানি শাহর রমাদান মুত্তাফাকুন আলাইহি। সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই আশুরার দিন ছাড়া অন্য কোনো দিন এটা দেখিনি যে তিনি বেশি ফজিলতপূর্ণ মনে করে খোঁজ খবর নিয়ে রোজা রেখেছেন। আর মাসের মধ্যে রমাজান মাসের খোঁজ খবর নিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। মাসের মধ্যে রমাজান মাস আর দিনসমূহের মধ্যে আশুরার দিনের খোঁজ খবর নিয়ে ফজিলতপূর্ণ মনে করে তিনি রোজা রাখতেন। এটা মুত্তাফাক আলাইহি হাদিস। তার মানে ইমাম বুখারী, ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহিমা সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে হাদিসটা বর্ণনা করেছেন। এটা সহিহ বুখারীতে খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর দুশো আটষট্টিতে লেখা আছে, আর মুসলিমে খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর তিনশো উনষাটে লেখা আছে। তাহলে আশুরার দিন রোজা রাখা রমাজান মাসের রোজার পর সবথেকে বেশি ফজিলতপূর্ণ। এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিন কবে আসছে খোঁজ খবর নিয়ে বড় গুরুত্ব সহকারে ওই দিনে রোজা রাখতেন। এই রোজার ফজিলত সম্পর্কে মেশকাত শরীফের একটা হাদিস, হাদিস নম্বর দুই হাজার চুয়াল্লিশ। এই হাদিসটা সাহাবী আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, লম্বা হাদিস। এই হাদিসের শেষে লেখা আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াসিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু। আশুরার দিন রোজা রাখলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে আশা রাখি তিনি বিগত এক বছরের গুনাহ খতাকে মাফ করে দেবেন। বিরাট বড় ফজিলত। এই হাদিসটা মুসলিম শরীফের হাদিস এবং মুসলিম শরীফে প্রথম খণ্ডে তিনশো সাতষট্টি নম্বর পৃষ্ঠা এটা লেখা আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশুরার দিন রোজা রেখে এসব ফজিলত হাসিল করার তৌফিক দান করুন। তবে আমরা যারা আশুরার দিন রোজা রাখতে চাই তাদের মনে রাখা দরকার, আশুরার দিন, শুধু আশুরার দিন একটা রোজা রাখা মকরু, মকরু তানজিহি মানে অনুত্তম।
এ সম্পর্কে মেশকাত শরীফের একটা হাদিস, হাদিস নম্বর দুই হাজার একচল্লিশ, মেশকাতের লেখক লিখছেন, ওয়ানহু আন্নাহু ক্বালা হিনা সামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরা। সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আশুরার দিন রোজা রাখলেন, ওয়া আমারা বিসিয়ামি, আর ওই দিন রোজা রাখতে বললেন, ক্বালু, তো সাহাবায়ে ইকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নাহু ইয়াউমুন ইউআযযিমুহুল ইয়াহুদু ওয়ান নাসারা। আশুরার দিন তো এমন দিন যে এই দিনকে ইহুদি এবং খ্রিস্টানেরা সম্মান করে। তার মানে ইহুদি আর খ্রিস্টানেরা এই দিনে রোজা রাখে, আমরাও যদি রোজা রাখি তাহলে তো ইহুদি খ্রিস্টানদের মতো হয়ে গেল, তাহলে ওদের থেকে আমাদের কোনো ভিন্নতার প্রয়োজন আছে কিনা? ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইন বাকিতু ইলা কাবিলিন লা আসুমান্না তাসিআ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ যদি আমাকে আগামী বছর বাঁচিয়ে রাখেন তো আমি অবশ্যই দশম তারিখের সাথে নয় তারিখেরও রোজা রাখব। এটা সহিহ মুসলিমের হাদিস, খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর তিনশো উনষাটে সহিহ মুসলিম এই হাদিস লেখা আছে। যাই হোক, এই হাদিসগুলো দ্বারা বোঝা গেল আশুরার দিনে রোজা রাখা সুন্নাত, তার মানে সুন্নাতে গায়ের মুআক্কাদা। কেউ যদি চায় তো রোজা রাখতে পারে, আর কেউ যদি চায় তো রোজা নাও রাখতে পারে। এবং যারা রোজা রাখতে চায় তাদের উচিত শুধু আশুরার দিন রোজা না রেখে তার আগে নয় তারিখকে সাথে মিলিয়ে নিয়ে দুটো রোজা রাখা। যদি নয় তারিখটা মিলাতে না পারে তাহলে দশম তারিখের পরের দিন অর্থাৎ এগারো তারিখটাকে মিলিয়ে দুটো রোজা রাখা উত্তম, যেন ইহুদি এবং খ্রিস্টানদের থেকে আমাদের ভিন্নতা বজায় থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সার্বিকভাবে আশুরার দিনটা হাদিসের পরিভাষায় ইয়াউমুন সালেহ, মানে মুবারক দিন। সহিহ বুখারী খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর দুশো আটষট্টি, হাদিস নম্বর দু হাজার চার, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, ইহুদিদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেছিলেন, তোমরা এই দিনে রোজা রাখো কেন? ইহুদিরা বলেছিল, হাযা ইয়াউমুন তো বড় মুবারক দিন। এই দিনে মুসা আলাইহিস সালাম ফেরাউনের অত্যাচার থেকে নাজাত পেয়েছিলেন, আর ফেরাউন সদল বলে খতম হয়েছিল। মুসা আলাইহিস সালাম রোজা রেখেছিলেন, শুকরিয়ায় আমরাও রোজা রাখি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমার সাহাবারা মুসা নবীর সবথেকে নিকটতম আমরা, সুতরাং তোমরাও রোজা রাখো। এই বলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও রোজা রেখেছিলেন। বোঝা গেল ইহুদিদের এই দিনকে মুবারক দিন বলাটার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমর্থন জানিয়েছেন। ইমাম ইবনে হাজার আসকালানি ফতহুল বারিতে লিখেছেন, মুসনাদে আহমদে সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই আশুরার দিনে নূহ নবী আলাইহিস সালামের কাশতি জুদি নামক পাহাড়ে এসে ঠেকেছিল। নূহ আলাইহিস সালাম শুকরিয়ায় এই দিনে রোজা রেখেছিলেন। উমদাতুল কারিতে আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি মুসান্নাফ ইবনে আবি শাইবার উদ্ধৃতি দিয়ে লিখেছেন, সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশুরার দিনে সমস্ত নবীরা রোজা রেখেছেন, সুতরাং তোমরাও রোজা রাখো। তাহলে এটা এমন মুবারক দিন যেই দিনে নবীগণ রোজা রেখেছেন, এই দিনে ইহুদি খ্রিস্টানেরা রোজা রাখতো, আজও রাখে। এই দিনে আমরা মুসলমানেরাও রোজা রাখি, এবং এই দিনে ইসলামের আগে কুরাইশরা রোজা রাখত। সহিহ বুখারী খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর দুশো সতেরোয় আমরা এর আগে হাদিস পড়েছি, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আশুরার দিনে কাবা ঘরে গেলাপ পরানো হতো ইসলামের আগে। বড় মুবারক দিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশুরার দিনে ইবাদত আরাধনা করে বেশি বেশি নেকি কামানোর তৌফিক দান করুন। আশুরার দিন সম্পর্কে আর একটা ফজিলত আছে, সেটা হলো আশুরার দিনে নিজের পরিবারবর্গের উপরে দারাজ হস্তে খরচ করা সুন্নাত, এবং সহিহ হাদিস দ্বারা এটা প্রমাণিত। মিশকাত শরীফে একশো সত্তর নম্বর পৃষ্ঠায় হাদিস লেখা আছে। আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু আন্নাহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ওয়াসসা আলা ইয়ালিহি ফিন নাফাকাতি ইয়াওমা আশুরা ওয়াসসা আল্লাহু আলাইহি সাইরা সানাতিহি। সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আশুরার দিন নিজের পরিবার বর্গের উপরে দারাজ হস্তে খরচ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বছরের বাকি দিনগুলোতে তাকে প্রশস্ততা দান করবেন। এই হাদিসের শেষে লেখা আছে ক্বালা সুফিয়ান, সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ বলেছেন, ইন্না জাররাবনাহু ফাওয়াজাদনাহু কাযালিকা। আশুরার দিন নিজের আহলে ইয়ালের উপরে আমরা দারাজ হস্তে খরচ করে দেখেছি, আল্লাহ রাব্বুল আলামিন গোটা বছর আমাদেরকে বরকত দিয়েছেন। এটা মিশকাত শরীফের উনিশশো ছাব্বিশ নম্বর হাদিস। মিশকাতের লেখক লিখছেন রাওয়াহু রাজিন, এই হাদিসটা কি ইমাম রাজিন বর্ণনা করেছেন নিজের কিতাবে। ওয়া রাওয়াল বাইহাকি ফি শুআবিল ঈমানি আনহু ওয়া আন আবি হুরায়রা ওয়া আবি সাঈদ ওয়া জাবির। আর এই হাদিসটা কি ইমাম বাইহাকি শুআবুল ঈমান নামক কিতাবে হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু এবং জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন। চারজন সাহাবা থেকে বর্ণনা করেছেন। তবে মিশকাতের লেখক লিখছেন ওয়াযাআফাহু, ইমাম বাইহাকি হাদিসটাকে জয়ীব বলেছেন। এই হাদিসের সূত্রগত মান নির্ণয়ের ক্ষেত্রে তিনটে কথা মনে রাখো। নম্বর এক, যদি সত্য সত্যি এই হাদিস জয়ীফ হয় তবুও অসুবিধা কিছু নেই, এই জন্য যে মুহাররমের দিনে আহলে ইয়ালের উপরে দারাজ হস্তে খরচ করলে পুরো বছর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশস্ততা দান করবেন, এই যে কথাটা, এটা একটা ফজিলতের বিষয়। আর ফজিলতের অধ্যায়ে জয়ীফ হাদিস মুহাদ্দিসিনদের ঐক্যমতে গ্রহণযোগ্য। সুতরাং যদি এ হাদিস জয়ীফ হয় তবুও এর উপরে আমল করায় অসুবিধা কিছু নেই, কেননা অধ্যায়টা ফজিলতের অধ্যায়। নম্বর দুই, ইমাম বাইহাকি আসলে কি লিখেছেন এটা জানতে হলে আমরা ইমাম মুনজিরি রহমাতুল্লাহ আলাইহির তারগীব ও তারহিব দেখতে পারি। এই তারগীব ও তারহিবে পনেরোশো তেরো নম্বর সিরিয়ালে ইমাম মুনজিরি এই হাদিসটা বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে, আর লিখেছেন রাওয়াহুল বাইহাকি ওয়া গায়রুহু মিন তুরুকিন ওয়া আন জামাআতিন মিনাস সাহাবা।
এই হাদিসটাকে ইমাম বাইহাকি এবং অন্যান্য মুহাদ্দিসিন বিভিন্ন সনদে বর্ণনা করেছেন এবং এক দল সাহাবা থেকে বর্ণনা করেছেন, সাহাবাদের একটা জামাত থেকে এটা বর্ণিত। ইমাম মুনজিরি লিখছেন, ওয়াকাল আল বাইহাকি, আর ইমাম বাইহাকি বলেছেন, হাযিহিল আসানিদু ওয়া ইন কানাত দাঈফাতান ফাহিয়া ইযা যুম্মা বাযুহা ইলা বাযিন আখাযাত কুওয়াতান। এই হাদিসের সনদগুলো যদিও জয়ীফ, কিন্তু যখন সবগুলো মেলানো হয় তো সার্বিকভাবে সনদগুলো শক্তিশালী হয়ে যায়, তার মানে হাসান লিগাইরি পর্যায়ের হয়ে যায়। অতএব ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহির উক্তি অনুযায়ী এই হাদিসটা হাসান লিগাইরি পর্যায়ের হাদিস, ফজিলতের অধ্যায়ে এর উপরে আমল করায় কোনো রকমের আপত্তি নেই। নম্বর তিন, মানে এই হাদিসের সূত্র সম্পর্কে তৃতীয় কথা, মিশকাত শরীফের আরবি ব্যাখ্যা গ্রন্থ, সর্ববৃহৎ সর্বপ্রসিদ্ধ ব্যাখ্যা গ্রন্থ মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহির লেখা মিরকাতুল মাফাতিহ, এটা খণ্ড নম্বর চার। এই চার নম্বর খণ্ডে তিনশো পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠায় মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি লিখছেন, ক্বাল আল ইরাকি, হাফিজ ইরাকি মস্ত বড় মুহাদ্দিস, হাফিজে হাদিস, তিনি বলেছেন, লাহু তুরুকুন সুহিহা বাযুহা ওয়া বাযুহা আলা শারতি মুসলিম। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিসটা বর্ণিত, যে নিজের পরিবারবর্গের উপরে আশুরার দিন দারাজ হস্তে খরচ করলে গোটা বছর আল্লাহ রব্বুল আলামিন প্রশস্ততা দান করবেন, এই হাদিসের সনদ সম্পর্কে হাফেজ ইরাকি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে এই হাদিসের বহু সনদ আছে, তন্মধ্যে কিছু সনদ সহি আর কিছু সনদ তো ইমাম মুসলিমের শর্ত মাফিক সহি। সুবহানাল্লাহ। মেরকাতের গণনা অনুযায়ী উনিশশো সাতাশ নম্বর হাদিসের অধীনে মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি কথা লিখেছেন। যাই হোক, আমরা বুঝলাম আশুরার দিন সহি হাদিস থেকে দুটো আমল বর্ণিত আছে। নম্বর এক, রোজা রাখা। নম্বর দুই, নিজের পরিবারবর্গের উপরে দারাজ হস্তে খরচ করা। এই দুটো আমল ছাড়া তৃতীয় কোনো আমল আশুরার দিনে কোরআন ও সুন্নাহ দ্বারা প্রমাণিত নেই।
পরিশেষে তিনটে কথা বলব। নম্বর এক, আশুরার দিন নামাজ পড়া সম্পর্কে বক্তাদের মুখে এবং বাংলায় লেখা বিভিন্ন বইপত্রে সব আজগুবি হাদিস পাওয়া যায়। আট রাকাত নামাজ পড়ো, দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়ো, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে দশ বার সূরা ইখলাস পড়ো, তো এই হবে সেই হবে, এই বলে কত রকমের ফজিলত বক্তাদের মুখে এবং বাংলায় লেখা বিভিন্ন বইপত্রে পাওয়া যায়। এসবগুলো ভিত্তিহীন কথা। আশুরার দিনে ইবাদত করা, নামাজ পড়ার বিশেষ কোনো পদ্ধতি কোরআন এবং হাদিসে বর্ণিত নেই। এ সম্পর্কে যা কিছু আমরা শুনি সবগুলোই ভিত্তিহীন। নম্বর দুই, কারবালার ঘটনার সাথে আশুরার দিনের ফজিলতের কোনো সম্পর্ক নেই। আশুরার ফজিলত তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা থেকে এবং সমস্ত নবীর জামানায় আশুরার ফজিলত থেকেছে। আর কারবালা তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পঞ্চাশ বছর পরে ঘটেছে। অতএব যারা মনে করেন হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারবালা প্রান্তরে শহীদ হওয়ার কারণে আশুরার দিনটা ফজিলতপূর্ণ, তারা অবশ্যই ভিত্তিহীন জিনিসের আকীদা রাখেন, এটা অবশ্যই বর্জনীয়। তৃতীয় কথা, আশুরার দিন সম্পর্কে বেশ কিছু বেদাত আছে। খিচুড়ি খাওয়ানো, শরবত পান করানো, তাজিয়া বের করা, কালো কাপড় পরা, মাতম করা, বুক চাপড়ানো, পিঠে জঞ্জির মারা, কোনো কোনো এলাকায় আবার সুরমা লাগানো, শোক মিছিল করা, এই ধরনের যত রকমের প্রথা আশুরা দিনে দেখা যায় সবগুলোই লা আসলা লাহু, ভিত্তিহীন। লাইসা মিনাদ দ্বীনি ফি শাই, ধর্মের কোরআন ও সুন্নাহ দ্বারা প্রমাণিত কোনো বিধান নয়, এগুলো বিদআত, অবশ্যই বর্জনীয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশুরার দিন বিদআত মুক্তভাবে ইবাদত করি দারাইনের সওয়াব হাসিল করা তৌফিক দান করুন। রব্বানা ওয়াফিকনা লিমা তুহিব্বু ওয়া তারদা, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।